Hello friends, welcome to MH Education Lab. MH Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, অবশেষে কিন্তু প্রকাশিত হয়েছে 44,000 শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি এবং যে বিজ্ঞপ্তি এসএসসির SLSTর যে নিউ নোটিফিকেশন সেটা কিন্তু বেরিয়েছে এবং এই যে নোটিফিকেশন বা বলতে পারো যে গেজেট প্রকাশিত হয়েছে, সেখানে শিক্ষক নিয়োগের যে পদ্ধতি, কিভাবে শিক্ষক নিয়োগ হবে, কারা কারা পরীক্ষায় বসতে পারবে, কি যোগ্যতা মানে থাকতে হবে এবং পরীক্ষার পদ্ধতি কি, কিভাবে মেরিট লিস্ট তৈরি হবে, একদম A to Z details information কিন্তু এই গেজেটের মধ্যে প্রকাশিত হয়েছে। এবং শিক্ষক নিয়োগের যে আমূল একটা পরিবর্তন হয়েছে সেটাই কিন্তু ভিডিওর পুরো অংশে আমরা জানবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটি মানে প্রিপারেশন শুরু করার আগে এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো এই যে গেজেট প্রকাশিত হয়েছে সেই গেজেটে কি কি আছে। দেখো, এটা কিন্তু গত রাত্রে প্রায় মানে 12:50 বা 12:30টার পরে কিন্তু প্রকাশিত হয়েছে বৃহস্পতিবারের রাত্রে, এবং সেই একটা 14 পাতার কিন্তু একটা গেজেট এবং এই গেজেটে কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে ডিটেলসে বলা আছে সমস্ত কিছু। সেই প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা জানবো এবং এই 14 পৃষ্ঠার যে পিডিএফ বা গেজেট প্রকাশিত হয়েছে আমরা কিন্তু একেবারে এই 14 পৃষ্ঠার মধ্যে মূল অংশে আমরা কিন্তু যাব এবং তারপরে যেটা আনুষঙ্গিক ছোটোখাটো জিনিস আছে সেই বিষয়গুলো আমরা তারপরে জানবো। দেখো, প্রথমেই আমরা একেবারে মূল অংশ যেটা স্টুডেন্টরা দীর্ঘদিন ধরে জানতে চাইছিলেন পরীক্ষার পদ্ধতি বা কীভাবে মেরিট লিস্ট তৈরি হবে ইত্যাদি, সেটা কিন্তু আমরা চলে গেছি একদম 9 নম্বর পেজে। এই যে গেজেট প্রকাশিত হয়েছে তার 9 নম্বর পেজে যে শিডিউল 2 আছে সেখানেই কিন্তু চলে গেছি। এখানে কিন্তু যে প্রসিডিওর সেটা বলা আছে এবং আগে আরও অনেক কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে সেগুলো কিন্তু আমি শেষে গিয়ে বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, selection of the post assistant teacher of class 9 এবং 10, যারা ক্লাস 9 এবং 10-এর টিচার হতে চায় তাদের ক্ষেত্রে কি কি বিষয় আছে সেটা কিন্তু দেখতে পাচ্ছ তোমরা। প্রথমে একটা OMR based exam কিন্তু হবে, অর্থাৎ MCQ পেপারে মানে MCQ কোশ্চেনের উপরে কিন্তু মেন সাবজেক্টের যে পরীক্ষা সেটা কিন্তু হবে এবং সেটা 60 মার্কসের পরীক্ষা হবে। আমরা মানে কল্পনা করছিলাম বা অনুমান করছিলাম, কেউ বলছিল 56, কেউ বলছিল 90, এগুলো কিন্তু কোনোটাই নয়। 60 মার্কসের কিন্তু পরীক্ষা হবে, যেটা একদম সাবজেক্টের পরীক্ষা হবে। অর্থাৎ এখানে কিন্তু কোনো রকমভাবে পিটির পরীক্ষা হচ্ছে না, যেটা মানে একটা গুজব ছড়াচ্ছিল বা একটা অনুমান করছিল অনেকেই পিটি পরীক্ষা হবে, মানে প্রিলিমিনারি টেস্ট হবে, সেটা কিন্তু হচ্ছে না। সাবজেক্টের পরীক্ষা হচ্ছে, 60 নম্বরের হচ্ছে, MCQ হচ্ছে। ওকে, তারপরে আমরা চলে আসব যে একাডেমিক্সের কিন্তু কি কি বিষয় আছে দেখতে পাচ্ছ যে এডুকেশনাল কোয়ালিফিকেশনে কিন্তু 10 নম্বর আছে এবং এই এডুকেশনাল কোয়ালিফিকেশনের বিষয়টা তোমরা লক্ষ্য করবে যে based on marks of the graduation or post graduation in the subject of for which applied, okay, whichever is higher according to the following formula. আমরা মানে পূর্ববর্তী অংশে দেখেছিলাম যে মাধ্যমিকের নাম্বার বা এইচএস এই সমস্ত বিষয়ের কিন্তু একাডেমিক যোগ হচ্ছিল, বাট এখানে কিন্তু একাডেমিকের ক্ষেত্রে আমরা দেখছি যে অনলি গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশনের বিষয়টা কিন্তু যেখানে তোমার বেশি নম্বর থাকবে সেটাই কিন্তু যোগ হবে এবং সেক্ষেত্রে 60%-এর অ্যাবাভ পেলে 10 মার্কস দিয়ে দেওয়া হবে, 60 অর্থাৎ 50 থেকে 60 পেলে 8 মার্কস থাকবে এবং বিলো 50 থাকলে 6 মার্কস কিন্তু প্রোভাইড করা হবে। অর্থাৎ এখানে কিন্তু একটা বড় অংশ বা বড় পরিবর্তন কিন্তু করা হয়েছে। আমরা পূর্ববর্তী যদি গেজেট দেখি, সেই গেজেটের সাথে কিন্তু এখানের যে মূল পার্থক্য, এখানে যে একাডেমিক মানে কোয়ালিফিকেশনের যে নাম্বার সেটা কিন্তু রাখা হয়েছে, বাট এখানে অনলি গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য কিন্তু রাখা হয়েছে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যেটা নাম্বার সেটা কিন্তু তুলে দেওয়া হয়েছে। ওকে, এবং আর একটা বিষয় যেটা মোস্ট মানে ভাইটাল বলতে পারো বা কন্ট্রোভার্সিয়াল, এই অংশে কিন্তু একটা আইনি জটিলতা হয়তো সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকতে পারে বা নাও থাকতে পারে, বাট এই অংশটা যেটা অনেকের ক্ষেত্রে পছন্দ না হতে পারে সেটা হলো প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স, অর্থাৎ টিচিং এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে কিন্তু 10 নম্বর বা 10 মার্কস কিন্তু এখানে প্রোভাইড করা হচ্ছে। এবং যেটা ব্র্যাকেটে লেখা আছে দেখতে পাচ্ছ যে at the secondary level in the government or government aided or government sponsored school calculated on the basis of 2 marks for each year for serving in a sustained post. Okay, এবার দেখো as a permanent or a contractual basis, অর্থাৎ কেউ যদি গভর্নমেন্ট স্কুলে বা গভর্নমেন্ট এডেড সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলে, সেটা পার্মানেন্ট পোস্ট হোক বা কন্ট্রাকচুয়াল বেসিকের পোস্ট হোক, সেখানে যদি সে জব করে তাহলে প্রত্যেকটা বছরের জন্য কিন্তু 2 মার্কস করে প্রোভাইড করা হবে, এরকম কিন্তু বলা হচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু এক্সপিরিয়েন্সের একটা গুরুত্ব দেওয়া হচ্ছে, যেটা কিন্তু একটা কন্ট্রোভার্সিয়াল পয়েন্ট আমার মনে হচ্ছে, because যারা অলরেডি সরকারি চাকরি করছিল, যাদের চাকরি বাতিল হয়েছে, তাদের এই ক্ষেত্রে কিন্তু কিছুটা অ্যাডভান্টেজ থাকবে, কারণ তারা মোটামুটি 5 বছর তো জব করেছে কাছাকাছি, তো তারা কিন্তু এই 10 মার্কসের মধ্যে ম্যাক্সিমাম মার্কসটা তারা গেন করবে। বাট যারা ফ্রেশার ক্যান্ডিডেট তারা কিন্তু এই ক্ষেত্রে একটু পিছিয়ে যাওয়ার সম্ভাবনা তাদের আছে। তো এই অংশে কিন্তু একটা বলতে পারো যে মানে ঠিক জাস্টিসটা ঠিকভাবে হলো না, এটা আমার মত, বাট তোমরা কি ভাবছো সেটা কমেন্ট সেকশনে জানিও। ওকে, এবং তারপরে কি অংশ আছে সেটা কিন্তু আমরা দেখে নেব। এখানে আমরা বলছি, অনেকে বলছিল যে ইন্টারভিউ বা যেটা মানে ডেমনস্ট্রেশন সেগুলো তুলে দেওয়া হবে, কিন্তু কোনোটাই কিন্তু তুলে দেওয়া হয়নি। এখানে কিন্তু একটা ওরাল ইন্টারভিউ যেটা 10 মার্কসের হচ্ছে এবং লেকচার ডেমনস্ট্রেশন কিন্তু 10 মার্কস, অর্থাৎ এই ইন্টারভিউ প্লাস ডেমনস্ট্রেশনে কিন্তু অ্যাবাউট 20 মার্কস কিন্তু ক্যারি করছে। ওকে, তো এই হলো যেটা আমরা প্রথম অংশ বললাম, যারা ক্লাস 9 এবং ক্লাস 9 এবং 10-এর শিক্ষক, নবম দশমের শিক্ষকতা করার জন্য পরীক্ষা দেবে, তাদের কিন্তু এই প্রসিডিওর ফলো করবে বোর্ড। ওকে, এবং আমি পরবর্তী অংশে যাব এবং প্রচুর বিষয় কিন্তু আছে, একটাই ভিডিও দেখো যাতে সমস্ত বিষয় ক্লিয়ার হয় আর অন্য জায়গায় মানে ছোটাছুটি না করতে হয়। এরপরেও যদি কিছু ক্লিয়ার না হয় কমেন্ট সেকশনে কমেন্ট করে তোমরা জানাবে। এবং তার আগে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন কিন্তু আমরা দেবো যে দীর্ঘদিন ধরে যারা বলছিলেন স্যার SLST কোচিংয়ের আপনাদের ফার্স্ট ব্যাচে আমরা অ্যাডমিশন হতে পারিনি, যেখানে 15টা করে সিট ছিল সব ফুল হয়ে গেছিলো কয়েক ঘন্টার মধ্যে। আমরা বলেছিলাম সেকেন্ড ব্যাচ বা লাস্ট ব্যাচ আমরা কিন্তু নিয়ে আসবো, সেই last batch admission open for the last batch কিন্তু আমরা নিয়ে এসেছি। এবং এখানেও কিন্তু আমরা মাত্র 15 জন স্টুডেন্ট প্রত্যেকটা ব্যাচে আমরা অ্যাডমিশন করব। এবং ফার্স্ট পেজে আমরা যে সাবজেক্টগুলোকে মানে সেকেন্ড টাইম অ্যাডমিশন করাচ্ছি বা লাস্ট টাইম অ্যাডমিশন করাচ্ছি সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে এরকম একটা পেজ তোমাদের সামনে উপস্থিত হবে এবং তোমাদের যে যার যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টের মানে অংশে তোমরা ক্লিক করলে কিন্তু এই সাবজেক্টের মানে যে কোচিং সেখানে কিন্তু তোমরা যুক্ত হয়ে যেতে পারবে। এবং দেখতে পাচ্ছ SLST life science, SLST geography, SLST Bangla, okay, SLST history এবং SLST political science, এই পাঁচটা বিষয়ে কিন্তু আমরা সেকেন্ড টাইম অ্যাডমিশন শুরু করছি। পরবর্তী সাবজেক্ট যদি তোমাদের যদি এর বাইরে অন্য সাবজেক্ট প্রয়োজন হয় সেটা কমেন্ট সেকশনে জানাবে, আমরা তার সেকেন্ড এবং লাস্ট ব্যাচ কিন্তু শুরু করব। এবং এখানে 15টা করেই কিন্তু সিট থাকবে। এবং অ্যাডমিশনের যেটা লাস্ট ডেট আমরা ঠিক করেছি ফার্স্ট জুন সানডে, রবিবার পর্যন্তই কিন্তু অ্যাডমিশন হবে, এক নম্বর যদি। এবং দু নম্বর হলো 15 জন স্টুডেন্ট পর্যন্ত, যদি 15 জন স্টুডেন্ট আগে হয়ে যায় তাহলে কিন্তু ওই যে 1 জুন রবিবার বলছি তার আগেই কিন্তু অ্যাডমিশন ক্লোজ হয়ে যাবে। এবার কোর্স সম্পর্কে আমি সামান্য কিছু বলবো, তারপরে কিন্তু ডাইরেক্ট আমাদের যেটা মেন অংশ সেই ভিডিওর মেন অংশে চলে আসবো। দেখো এই প্রত্যেকটা কোর্স যে যে সাবজেক্টের প্রিপারেশন নাও না কেন প্রত্যেকটা কোর্সের যেটা বৈশিষ্ট্য আমরা রেখেছি এখানে কিন্তু আমরা বলতে পারো একটা রিভিশন কোর্স হিসেবে কিন্তু আমরা রিপ্রেজেন্ট করব। Because কেউ যদি ভাবে আমি প্রত্যেকটা সিলেবাসের যে যে অংশ আছে আমি ডিটেলসে পড়বো, সে কিন্তু বোকামো করবে। কারণ সিলেবাসের ডিটেলসে করতে গেলে এর আনুষঙ্গিক মনে রাখবে এটা কিন্তু MCQ প্যাটার্নে পরীক্ষা হবে, তো প্র্যাকটিস কিন্তু তুমি করতে পারবে না। ওকে, তো থিওরি পোর্শনটা কিন্তু আমরা হিউজ পরিমাণে জোর এখানে দিলে চলবে না, বাট পুরোপুরি ছাড়লেও চলবে না। একটা মাঝামাঝি অংশে স্মার্ট উপায়ে কিন্তু প্রিপারেশন নিতে হবে এবং তার বেস্ট উপায় হলো যা সিলেবাসে আছে সেই সিলেবাস ধরে ধরে একটা স্মার্ট নোটস বা একটা কুইক রিভিশন নোটস প্রোভাইড করা, যে অংশটা টিচারের থেকে স্টুডেন্টের বেশি পড়তে হবে। অর্থাৎ টিচাররা হয়তো তোমরা যে যেখানেই কোর্স করো না কেন এই বিষয়টা মাথায় রাখবে যে একটা স্মার্ট নোটস যেন তুমি পাও এবং সেই নোটস কিভাবে পড়তে হবে, কোন অংশে কি আছে টিচার যেন দেখিয়ে দেয়। টিচার যদি সেই অংশ পড়াতে চায় কিন্তু সিলেবাস কোনোদিন শেষ হবে না। ওকে, তো এখানে আমরা দেখেছি অধ্যায় ভিত্তিক এই রিভিশন নোটস এবং সেই রিভিশন নোটসের উপরে কিন্তু রিভিশন ক্লাস আমরা প্রোভাইড করব, অধ্যায়ভিত্তিক প্র্যাকটিস সেট প্রোভাইড করব এবং অধ্যায়ভিত্তিক ক্লাস নোটস এবং অধ্যায়ভিত্তিক প্র্যাকটিসের পরে যখন আমার সিলেবাস শেষ হয়ে যাচ্ছে তখন আমি কমনযোগ্য মক টেস্ট প্রোভাইড করব, ঠিক আছে। এবং প্রত্যেকটা ক্লাস আমাদের লাইভ প্লাস রেকর্ডেড ভার্সানে হবে এবং ক্লাস কিন্তু আমাদের যেহেতু অ্যাডমিশন 1 জুনেই সম্পূর্ণ হচ্ছে, খুব শীঘ্রই কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে। তোমরা এখানে কিন্তু এই যে ভিউ ডিটেলস আছে, এখানে ভিউ ডিটেলসে যাবে। প্রথমে ভিউ ডিটেলসে গিয়ে যে যে সাবজেক্ট মানে প্রিপারেশন নিচ্ছ সেই সাবজেক্টের ভিউ ডিটেলসে যাবে, গিয়ে কি করবে, এই যে বাই নাও অপশান আছে এখানে ক্লিক করবে। বাই নাও অপশান যেটা আছে এখানে কিন্তু ক্লিক করবে। এখন যেটা মেন অংশ বলার, যে আমাদের 75% ডিসকাউন্ট কিন্তু চলছে। যদি পরবর্তীকালে ব্যাচ লঞ্চ করতেই হয় এই ডিসকাউন্ট কিন্তু আর থাকবে না। 10,700 টাকার যে কোর্স সেটা কিন্তু 2,675 টাকায় পেয়ে যাচ্ছ। এটাই অ্যাডমিশন ফিস এবং এটাই ফাইনাল ফিস। এরপরে কোনো আর মান্থলি ফিস আর অন্য এক্সট্রা কোনো ফিস কিন্তু এরপরে আর প্রোভাইড করার প্রয়োজন হবে না। আমি আর এই বিষয় নিয়ে বেশি কিছু বলবো না। যদি এই বিষয়ে তোমাদের রিকোয়ারমেন্ট থাকে কমেন্ট সেকশনে জানাবে। মেন বিষয় হলো যারা মানে SLST-র বিভিন্ন সাবজেক্টের অনলাইন কোচিংয়ের জন্য খুঁজছো, মানে কোথায় অনলাইন কোচিং করলে ভালো হয় এরকম মানে খোঁজে আছো, তাদেরকে বলবে MH EDUCATION LAB provide করছে বিভিন্ন বিষয়ের উপরে কোচিং এবং সেই প্রত্যেকটা বিষয় তোমাদের যে যার বিষয় আছে সেই বিষয়ের উপরে তুমি যদি অনলাইন প্রিপারেশন নিতে চাও আমাদের কাছে স্মার্ট উপায়ে, তাহলে কিন্তু ভিডিও ডিসক্রিপশন ফলো করবে, সেখানে লিঙ্কে গিয়ে পেমেন্ট করে আমাদের কোর্সে যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে। এবার যেটা মূল অংশে আমরা ফেরত আসছি, সেখানে কি বলছি, আমরা কিন্তু এতক্ষণ আমরা ক্লাস 9 এবং 10 বললাম, এখন 11 12-এর পোর্শনটাও কিন্তু আমরা এখানে অ্যাড করব এবং 11 12 পোর্শনটাও ঠিক একইভাবে OMR based কিন্তু পরীক্ষা হবে, 60 মার্কসের কিন্তু পরীক্ষা হবে। একাডেমিক কোয়ালিফিকেশনের যেটা মানে একাডেমিক্সের ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে এডুকেশনাল কোয়ালিফিকেশনের উপরে 10 মার্কস ঠিক একইভাবে কিন্তু দেওয়া হচ্ছে, অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েশনের নাম্বারের ভিত্তিতে দেওয়া হচ্ছে। আগেরটা যেমন গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েটের মধ্যে যেটা বেশি ছিল তার উপরে দেওয়া হচ্ছিল, বাট যারা পিজি টিচার হতে চাইছো এইচএস লেভেলের, তাদের ক্ষেত্রে কিন্তু পোস্ট গ্র্যাজুয়েশন তুমি কত নাম্বার পেয়েছো তার উপরে ভিত্তি করে কিন্তু তোমার মেরিট স্কোর দেওয়া হবে, অর্থাৎ 60%-এর বেশি বলে 10, 50 থেকে 60 পেলে 8 এবং বিলো 50 পেলে 6 মার্কস কিন্তু তোমাকে প্রোভাইড করা হবে। এবং এই ক্ষেত্রেও কিন্তু প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স 10 মার্কস দেওয়া হচ্ছে। এবং ঠিক একই রুলস, এক বছর চাকরি করলে এক বছরের এক্সপিরিয়েন্স থাকলে 2 নম্বর করে কিন্তু পাওয়া যাবে এবং ম্যাক্সিমাম 10 নম্বর কিন্তু পাওয়া যাবে। ওরাল ইন্টারভিউ 10 এবং ডেমনস্ট্রেশন কিন্তু 10, এইভাবে কিন্তু প্রোভাইড করা হয়েছে। এবং এই গেজেটের একটা মেন চমক বলতে পারো, আমরা 9 10 11 12-এর কথা বলছিলাম, কিন্তু সেখানে কিন্তু Upper Primary লেভেলের বিষয়টাও কিন্তু ক্লিয়ার করে দিয়েছে আমাদের পর্ষদের তরফ থেকে। এবং সেখানে বলা হয়েছে যে selection for the post of teacher for upper primary level of the class shall be made on the basis of the marks obtained, academic score, TET, weightage ইত্যাদি ইত্যাদি। এবং সেখানে বলা হচ্ছে, দেখো কি বলা হচ্ছে, একাডেমিক স্কোরের ক্ষেত্রে বলা হচ্ছে, দেখো বেসড অন the graduation, গ্র্যাজুয়েশনের তুমি কত নাম্বার পেয়েছো তার উপরে ভিত্তি করে কিন্তু 10 নম্বর একাডেমিক্স থাকছে। Upper Primary টেটের ক্ষেত্রে বা Upper Primary লেভেলের ক্ষেত্রে আমি বলছি, সেখানে 60% অ্যাবাভ পেলে কিন্তু 10 মার্কস, 50 থেকে 60 পেলে 8 মার্কস, বিলো 50 পেলে 6 মার্কস কিন্তু প্রোভাইড করা হবে। এবং এই ক্ষেত্রে একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে, অনেক চেঞ্জ কিন্তু হয়েছে। আগে কিন্তু অনলি টেটের উপরে বেস করে এবং বাকি ইন্টারভিউ আর এই মানে একাডেমিক্সের উপরে বেস করে যেটা ফাইনাল সিলেকশন হতো, এই ক্ষেত্রে কিন্তু কিছুটা চেঞ্জ হয়েছে। অর্থাৎ টেটের ওয়েটেজ কিন্তু এখানে 40 মার্কস রাখা হয়েছে। টেট পরীক্ষা 150 নম্বরেই হবে, বাট তার ওয়েটেজ কিন্তু 40 মার্কস রাখা হয়েছে। এবং এই যে 3 নম্বর পয়েন্ট, মোস্ট ভাইটাল পয়েন্ট, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ অংশ ডিটেলসে বলেনি, তাও এই একটা অংশের মধ্যে কিন্তু অনেক কিছু বোঝানো হচ্ছে যে রিটেন এক্সামিনেশন কিন্তু হবে এবং OMR based examination কিন্তু হবে এবং 25 মার্কসের। মানে আপার প্রাইমারির যে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে টেট, যেটা আগে অনলি টেট পরীক্ষা হতো, এখন টেট কোয়ালিফাই করার পরে কিন্তু সাবজেক্টের পরীক্ষা দিতে হবে। ওকে, সাবজেক্টের পরীক্ষা দিতে হবে এবং কে কোন সাবজেক্টের পরীক্ষা দেবে সেটা কিন্তু হালকা করে এখানে মেনশন করা আছে, বেশি ডিটেলসে নেই। পরবর্তীকালে যখন Upper Primary notification বেরোবে, I think তখন বাকি অংশটা ক্লিয়ার মানে করে দেবে। তবু এখানে যতটুকু ক্লিয়ার হচ্ছে আমি কিন্তু এখানে বলার চেষ্টা করছি। ওকে, এই ক্ষেত্রেও ওরাল ইন্টারভিউ কিন্তু 15 মার্কস আছে এবং লেকচার ডেমনস্ট্রেশন 5 মার্কস কিন্তু থাকছে এবং প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স এখানেও কিন্তু 5 মার্কস রাখা হচ্ছে। এবং এক্ষেত্রে প্রতি বছরের জন্য 1 নম্বর করে কিন্তু দেওয়া হচ্ছে যে কেউ যদি কোনো জায়গায় পার্মানেন্ট এবং কন্ট্রাকচুয়াল বেসিসে গভর্নমেন্ট ওর গভর্নমেন্ট স্পন্সর স্কুলে যদি তারা জব করে থাকে তার জন্য। এই অংশটা কিন্তু একটু ভালো করে বোঝার চেষ্টা করবে। এখানে টেট থেকে 40 মার্কস ক্যারি করছে, একাডেমিক্স থেকে 10 মার্কস ক্যারি করছে, ইন্টারভিউ 15 মার্কস ক্যারি করছে এবং লেকচার ডেমনস্ট্রেশনে 5 মার্কস, আর 5 মার্কস কোথায় ক্যারি করছে না এক্সপিরিয়েন্সের উপরে। এবং এখানেও কিন্তু বলতে পারো 100 মার্কসের কাছাকাছি একটা পরীক্ষা হচ্ছে এবং সাবজেক্টের হচ্ছে 25 মার্কস, অর্থাৎ 25 নম্বরের। তাহলে আমরা দেখতে পাচ্ছি আপার প্রাইমারিতে কিন্তু সাবজেক্টের ইন্ট্রোডাকশন হয়ে গেছে এবং এখানে সাবজেক্টের উপরে 25 মার্কসের পরীক্ষা হবে। ওকে, তো এই একটা ওভারঅল টোটাল বিষয়টা কিন্তু এখানে বর্ণনা করা হয়েছে শিডিউল 2 এর মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট, এবং এর বাইরে যে যে অংশগুলো আমাদেরকে জানার প্রয়োজন সেটা আমি খুব কুইকলি কিন্তু বলার চেষ্টা করছি। দেখো এখানে বলা হয়েছে ভ্যাকেন্সি নিয়ে যদি বলো, ভ্যাকেন্সি তো অলরেডি আগে বলে দিয়েছে যে 44,000 ওভারঅল সব কিছু মিলিয়ে ভ্যাকেন্সি কিন্তু বলা হয়েছে। এবং এই নোটিফিকেশনের মধ্যে বা গেজেটের মধ্যেও কিন্তু বলা হয়েছে যে government approved vacancies confirm before the publication of the interview list, অর্থাৎ ইন্টারভিউ লিস্ট বার করার আগে কিন্তু গভর্নমেন্ট কী করবে না, অ্যাপ্রুভড, গভর্নমেন্ট যেটা অ্যাপ্রুভ করবে যে ভ্যাকেন্সি সেটা কিন্তু আমাদের যে ইন্টারভিউ হবে তার আগে কিন্তু পাবলিশ হয়ে যাবে। ওকে, এবং তারপরে বলছে যেটা merit list, panel, merit list সম্পর্কে বলা হয়েছে, প্যানেল সম্পর্কে বলা হয়েছে, ওয়েটিং লিস্ট সম্পর্কে বলা হয়েছে, ঠিক আছে। যে বলা হচ্ছে based on the written examination এবং একাডেমিক যে এক্সপিরিয়েন্স এবং ইন্টারভিউ এবং ডেমো তার উপরে ভিত্তি করে প্যানেল তৈরি করা হবে। এবং সেই প্যানেল কি হবে না, candidate selected for the appointment equal to number of the final vacancies. Okay, এবং এই ক্ষেত্রে আর যে বিষয়গুলো আমাদেরকে গুরুত্ব সহকারে দেখতে হবে সেটা হলো যোগ্যতা বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। দেখো, এক নম্বর হলো ইন্ডিয়ান সিটিজেন হতে হবে। ওকে, এজের ক্ষেত্রে যেটা বলা হয়েছে 21 মিনিমাম এবং ম্যাক্সিমাম হলো 40 এজ। ওকে, এবং এই অংশগুলো কিন্তু আমাদের এই মানে শিডিউল 2 এর আগে বর্ণনা করা হয়েছে কার কি মানে যোগ্যতা লাগবে, সেই অংশটা আমি ওপেন করেই বলছি, বিষয়টা আরও ক্লিয়ার হবে। দেখো, এই যে শিডিউল 1-এর ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে ক্লাস 9 এবং 10-এর ক্ষেত্রে কেউ যদি টিচার হতে চায় তাহলে তাকে must be citizen of India, অর্থাৎ ভারতের নাগরিক হতে হবে। এবং তাকে কি করতে হবে না, কোয়ালিফিকেশান থাকতে হবে এনসিটিই এর নিয়ম অনুযায়ী যে কোয়ালিফিকেশান থাকা দরকার। ওকে, সেই মিনিমাম কোয়ালিফিকেশান কিন্তু তাকে থাকতে হবে, অর্থাৎ তাকে গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশনে from a recognized universities with at least 50% marks in either graduation or post graduation. 50% marks কিন্তু তাকে থাকতে হবে, সেটা তার গ্র্যাজুয়েশনে হতে পারে অথবা তার পোস্ট গ্র্যাজুয়েশনে হতে পারে, যে কোনো এক জায়গায় 50 মার্কস থাকলেই কিন্তু সে এই পরীক্ষায় বসতে পারবে এবং তার সাথে সাথে বিএড কিন্তু লাগবে। ক্লিয়ার? এবং আর একটা বিষয় বলছে এখানে 4 years degree in BA BSc যেটা এখন বর্তমানে চলছে সেই বিষয়টা থাকলেও কিন্তু চলবে। এবং এজের ক্ষেত্রেও কিন্তু বলা হয়েছে এবং এজ রিলেটেড বাকি যে রিল্যাক্সেশন হোক বা বাকি যে এক্সট্রা ইনফরমেশন সেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। সেটা অতটা ইম্পর্টেন্ট নয়, সেটা কিন্তু এখানে বর্ণনা করা হয়েছে। এবং 9, 10 এবং 11, 12-এর ক্ষেত্রেও কিন্তু ঠিক একইভাবে এনসিটিই এর গাইড অনুযায়ী যেটা বলা হয়েছে টিচার রিক্রুটমেন্টের সেই রুলস কিন্তু এখানে ফলো করা হচ্ছে। এবং যদি স্পেসিফিকভাবে বলি তাহলে সেটা দাঁড়াবে যে পোস্ট গ্র্যাজুয়েশনে বা পিজিতে তাকে অ্যাটলিস্ট 50% মার্কস পেতে হবে। ওকে, এবং কি করতে হবে না, post graduation with at least 50% marks or equivalent for recognized university and BA বিএড, ওকে, এবং বিএসসি এড, এই বিষয়টা কিন্তু তাকে থাকতে হবে। ক্লিয়ার? তো এই কিন্তু এডুকেশনাল কোয়ালিফিকেশান এখানে বর্ণনা করা হয়েছে। এবং আমরা যেটা জানবো Upper Primary ক্ষেত্রে, Upper Primary লেভেলের ক্ষেত্রে সেখানেও কিন্তু একটা বিষয় আমাদেরকে জানতে হবে। সেখানে বলা হয়েছে তাকে সিটিজেন অফ ইন্ডিয়া হতে হবে এবং on or before the last date of receiving online application, application করার আগে he or she must possess the minimum qualification, যে কোয়ালিফিকেশানটা দরকার এনসিটির নিয়ম অনুযায়ী সেটা কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন করার আগে সেটা তাকে থাকতে হবে। এই নয় যে আমি অ্যাপ্লিকেশন করলাম তারপরে ডিগ্রি অর্জন করলাম, হবে না। তাকে টেট পাস করতে হবে এবং এনসিটির গাইডলাইন অনুযায়ী যে যে ক্রাইটেরিয়া দরকার, যারা যারা বসতে পারবে বলা হয়েছে সেটা অলরেডি তোমরা জানো, তারাই কিন্তু এই Upper Primary টেটে বসতে পারবে। তো এই বিষয়গুলো কিন্তু এখানে বর্ণনা করা হয়েছে। এবং আর যে বিষয়গুলো, কয়েকটা বিষয় এখানে আছে আমি উল্লেখ করছি, পয়েন্ট আউট করে নিয়েছি, আমি উল্লেখ করছি, সেটা আমাদেরকে একটু জানার দরকার যে আর যেটা বিষয়, হ্যাঁ, যেটা হলো merit list. Okay, merit list, আমাদের যে মেরিট লিস্ট তৈরি হবে সেখানে যে রেশিও হবে সেটা হলো 1.6:1, অর্থাৎ একটা পোস্টের জন্য কিন্তু 1.6 মানে ক্যান্ডিডেট ডাক পাবে। অর্থাৎ যদি 10টা ভ্যাকেন্সি হয় তাহলে ক্যান্ডিডেট ডাকবে 16 জন, যদি 100টা ভ্যাকেন্সি হয় ক্যান্ডিডেট ডাকবে 160 জন। তো এইভাবে কিন্তু মেরিট লিস্টটি এই রেশিওতে কিন্তু ডাকা হবে। ক্লিয়ার? এবং তারপরে যে বিষয়টি আমরা এখানে বলবো, ইম্পর্টেন্ট যে বিষয়গুলো, সেটা হলো জয়েনিং পিরিয়ড কিন্তু 30 to 60 days দেওয়া হয়েছে, অর্থাৎ মানে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়ার পরে তাকে এই 30 থেকে 60 দিনের মধ্যে কিন্তু জয়েন করতে হবে, সেটা একটু বলা হয়েছে। এবং no male teachers in girls school, কোনো, এটা তো নর্মাল নিয়ম যে কোনো গার্লস স্কুলে কোনো মেল টিচারকে দেওয়া হবে না। আর এই বিষয় নিয়ে আর যেটা বলা হয়েছে মানে ভ্যালিডিটি এবং রেকর্ড কিপিং নিয়ে কিন্তু কিছু বলা হয়েছে, বিষয়টা রেকর্ড কিপিং নিয়ে কিছু ইনফরমেশন এখানে দেওয়া হয়েছে। সেটা কি না, প্যানেলের ভ্যালিডিটি 1 বছর থাকবে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, এবং এক্সটেন্ড করা যাবে 6 মান্থ। ইনিশিয়ালি কিন্তু 1 বছর ভ্যালিডিটি আছে, যদি সরকার চায় এটাকে 6 মান্থ বেসিসে কিন্তু এক্সটেন্ড করতে পারে। এবং যেটা ওএমআর শিটের ক্ষেত্রে যেটা ইনফরমেশান এখানে দেওয়া হয়েছে এই গেজেটের মধ্যে ওএমআর বিষয়ে, সেখানে বলা হয়েছে যে preserved digitally for 10 years and physical copies destroyed after 2 years। তাহলে দুরকম কথা বলা হয়েছে।
অর্থাৎ তোমরা যে ওএমআর শিটে পরীক্ষা দেবে, যে ওএমআর শিট ফিজিক্যাল, সেটা 2 বছর পরে ডিস্ট্রয় করে দেওয়া হবে, নষ্ট করে দেওয়া হবে এবং তার যেটা মানে কপি, তার যেটা ফিজিক্যাল কপি, তার যেটা ডিজিটাল কপি কিন্তু 10 ইয়ার্স রাখবে, এরকমটাই কিন্তু বলা হয়েছে। তো এই হলো ওভারঅল একটা মানে নোটিফিকেশান বা গেজেট, যার I think আমি সবটাই এখানে বর্ণনা করে দিলাম ইম্পর্টেন্টগুলো। এর বাইরেও কিছু কিছু আনইম্পর্টেন্ট বিষয়গুলো এখানে বর্ণনা করা হয়েছে। আশা করছি বিষয়টি তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। তো আমাদের যেটা বহু প্রতীক্ষিত যে গেজেটের আশায় আমরা ছিলাম, সেই গেজেট কিন্তু আজই প্রকাশিত হলো, অর্থাৎ 29শে মে কিন্তু প্রকাশিত হয়েছে। প্রায় আমি বলবো এটা আফটার আমি দেখেছি 12টা 30-এর পরে, ঠিক আছে, 12টা 30-এর পরে, তো সেইভাবে কিন্তু প্রকাশিত হয়েছে এবং আমি এর ভিতরে ম্যাক্সিমামটাই কভার করার চেষ্টা করেছি। এর বাইরেও যদি কারো কিছু কোশ্চেন থাকে কমেন্ট সেকশন আছে, সেখানে কিন্তু কমেন্ট করো। এবং যারা মনে করছো আমাদের কোর্সে যুক্ত হবে তারা অবশ্যই কিন্তু ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে গিয়ে এরকম একটা পেজ ওপেন হবে, সেই পেজে গিয়ে তোমাদের যে সাবজেক্টের পরীক্ষা দিতে চাইছো সেই সাবজেক্টের কোর্সের মধ্যে গিয়ে বাই নাও অপশানে ক্লিক করে কিন্তু আমাদের কোর্সের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.